সুন্দরী ভাবীকে একা পেয়ে কারেন্টের মিস্ত্রি যা করল জানলে অবাক হবেন। চম্পার স্বামী নিলয় একটা অফিসে চাকরি করে। নিলয় গত মাসে ঢাকা থেকে কক্সবাজারে ট্রান্সফার হয়ে আসলো। নিলয় আসার সময় তার বাবা মাকে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু চম্পা নিষেধ করল। নিলয় অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নাস্তার টেবিলে এসে বলল, চম্পা, আমাকে তাড়াতাড়ি নাস্তা দাও, আমার লেট হয়ে যাচ্ছে। চম্পা বলল, ওকে, তুমি বসো, আমি নাস্তা নিয়ে আসছি। নিলয় ডাইনিং টেবিলের উপরের ফ্যানের সুইচটা অন করল, কিন্তু ফ্যান চলছে না। চম্পা নাস্তা নিয়ে নিলয়কে দিল। নিলয় বলল, কি ব্যাপার, ফ্যান চলছে না কেন? চম্পা বলল, এটা তো আসার পর থেকে দেখছি নষ্ট হয়ে আছে। নিলয় বলল, আচ্ছা ঠিক আছে, অফিসে যাওয়ার সময় কেয়ারটেকারকে বলে যাব একজন কারেন্টের মিস্ত্রি পাঠিয়ে ফ্যানের লাইনটা যেন ঠিক করে দেয়। চম্পা বলল, ঘরে আমি একা থাকি, কারেন্টের মিস্ত্রি এখন পাঠানোর দরকার কি? তার চেয়ে বরং তুমি অফিস শেষ করে আসার সময় সাথে করে নিয়ে আসলে হয়। নিলয় বলল, আমি অফিস শেষ করে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, ততক্ষণে কি আমি মিস্ত্রি পাবো? চম্পা বলল, আমি ঘরে একা একা অবস্থায় তুমি কারেন্টের মিস্ত্রি পাঠাবে? নিলয় বলল, সমস্যা নেই, আমি কেয়ারটেকারকে দাঁড়িয়ে থাকতে বলবো। চম্পা বলল, আচ্ছা ঠিক আছে, যা ভালো মনে করো তাই করো। নিলয় বলল, আমি তো চেয়েছিলাম আমার বাবা মাকে সাথে করে কক্সবাজার নিয়ে আসি, তুমি তো না করলে। চম্পা বলল, উনারা গ্রামে থাকতে থাকতে অভ্যস্ত, এইখানে ঘর থেকে কোথাও বের হতে পারে না, তাই উনাদের মন খারাপ হয়ে যায়, এজন্য আমি উনাদেরকে আমার সাথে রাখতে চাই না। নিলয় বলল, কই, উনারা তো আমাদের সাথে থাকতে চায়, ঢাকায় তো বেশ ভালোই ছিল 2-3 মাস, পরে তুমিই তো উনাদেরকে গ্রামে পাঠিয়ে দিলে। চম্পা এবার রেগে গেল, বলল, হয়েছে হয়েছে, জানি আমারই সব দোষ হবে, উনারা তুমি অফিসে থাকা অবস্থায় ঘরের মধ্যে কি করে সেটা তো আমি দেখি, তুমি তার অফিস থেকে দেখো না। নিলয় আর কথা না বাড়িয়ে চুপচাপ নাস্তা খেয়ে উঠে গেল। নিলয় বাসা থেকে বের হওয়ার সময় সামনে পড়ল বাসার কেয়ারটেকার মোমেন মিয়া। মোমেন মিয়া নিলয়কে দেখে সালাম দিল। নিলয় বলল, চাচা, আমার বাসার ডাইনিং রুমের ফ্যানের লাইনটা নষ্ট হয়ে গেছে, যদি পারেন একজন ইলেকট্রিক্যাল মিস্ত্রি এনে ফ্যানের লাইনটা একটু ঠিক করে দিয়েন, টাকা পয়সা যা লাগে আপনাদের বৌমাকে বললে দিয়ে দিবে। মোমেন মিয়া বলল, আচ্ছা বাবা, আপনি টেনশন করবেন না, আমি একজন ভালো কারেন্টের মিস্ত্রি এনে ঠিক করে দেব। নিলয় চলে গেল। মোমেন মিয়া মোবাইলটা বের করে কারেন্টের মিস্ত্রিকে ফোন দিতে লাগলো। চম্পা টিভি দেখছিল। হঠাৎ কলিং বেল বেজে উঠতেই চম্পা গিয়ে দরজা খুলল। দেখল বাসার কেয়ারটেকার মোমেন মিয়া কারেন্টের মিস্ত্রিকে নিয়ে দাঁড়িয়ে আছে। মোমেন মিয়া বলল, বোমা, নিলয় বাবাজি অফিসে যাওয়ার সময় বলেছিল আপনাদের ডাইনিং রুমের ফ্যানের লাইনটা নষ্ট হয়ে গেছে, তাই কারেন্টের মিস্ত্রি নিয়ে আসছি। চম্পা বলল, হ্যাঁ চাচা, ওনাকে ভেতর নিয়ে আসুন। ডাইনিং টেবিলের কাছে ওনাদেরকে নিয়ে যাওয়ার পর চম্পা বলল, এই যে সুইচটা এটা। কেয়ারটেকার মোমেন মিয়া বলল, এই যে সোহেল মিয়া, ভালো করে দেখা তাড়াতাড়ি ফ্যানের লাইনটা ঠিক করে দাও। চম্পা বলল, ঠিক আছে আঙ্কেল, আপনারা ঠিক করেন, আমি আপনাদের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করি। কারেন্টের মিস্ত্রি সোহেল মিয়া যখন থেকে চম্পাকে দেখল তখন থেকে চোখগুলো বড় বড় করে চম্পার দিকে তাকিয়েছিল।
চম্পা যখন চা নাস্তা আনতে যাওয়ার জন্য বলল, তখনও সোহেল মিয়া অপলক চম্পার দিকে তাকিয়েছিল। চম্পা রান্নাঘরের দিকে যাচ্ছে আর সোহেল মিয়া পেছন থেকে চম্পার পেছনে তাকিয়ে রইল। মমিন মিয়া বলল, কি ব্যাপার সোহেল মিয়া, তুমি কাজ না করে আমার পাশে বৈশা রইছে যে? সোহেল মিয়া বলল, চাচা সকালবেলায় বউয়ের সাথে ঝগড়া কইরা বাইরেছি, তাই নাস্তা করতে পারিনি। ম্যাডাম যখন নাস্তা দিবে বলেছে, আগে নাস্তা কইরা তারপর না হয় কাজ ধরবো। মমিন মিয়া বলল, বেটা কাজ না ধরার আগে নাস্তার জন্য টেনশন করছিস, তোদের নিয়ে আর পারি না। চম্পা রান্নাঘরে চা নাস্তা রেডি করছে আর ডাইনিং টেবিল থেকে বসে সোহেল মিয়া চম্পার পেছন সাইডটা উকি দিয়ে দিয়ে দেখছে। সোহেল মিয়ার পাশে বসা মমিন মিয়া একটু ঝিমুচ্ছে, তাতে সোহেল মিয়ার সুবিধাই হলো। সোহেল মিয়া উকি দিয়ে দূর থেকে চম্পার সৌন্দর্য দেখতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, আহ কি সুন্দর ফিগার। চম্পা চা বানাচ্ছে আর সোহেল মিয়া চম্পার পেছন থেকে চম্পার অগোচরে মজা নিচ্ছে। সোহেল মিয়া ভাবলো, এত দূর থেকে দেখা মজা পাচ্ছি না, আর একটু কাছে গিয়া দেখি। এদিকে মমিন মিয়া আপন মনে ঝিমুচ্ছে। চম্পা কাজ করতে করতে হঠাৎ পেছন ফিরে সোহেল মিয়াকে এত কাছাকাছি দেখে চমকে উঠল। সোহেল মিয়া বলল, ম্যাডাম আপনাদের টয়লেটটা কোন দিকে? চম্পা বলল, ওই তো টয়লেট। সোহেল মিয়া টয়লেটে ঢুকে গেল আর চম্পা চা নাস্তা নিয়ে ডাইনিং টেবিলের কাছে এসে বলল, আঙ্কেল আপনি ঘুমোচ্ছেন? এই নিন চা, চা পান করলে আপনার ঝিমুনি কেটে যাবে। মমিন মিয়া বলল, সোহেল মিয়া কই? চম্পা বলল, আপনার সাথে কারেন্টের মিস্ত্রিটা? মমিন মিয়া বলল, হ্যাঁ। চম্পা বলল, উনি টয়লেটে গেছে। সোহেল মিয়া এসে পাশের চেয়ারে বসল। চম্পা একটা চায়ের কাপ সোহেল মিয়াকে দিতে গেল। সোহেল মিয়া চম্পার হাতটা স্পর্শ করার জন্য হাত বাড়িয়ে দিল। চম্পার হাতের স্পর্শ পাওয়ার সাথে সাথে সোহেল মিয়ার পুরো শরীর শিহরিত হয়ে উঠল। মমিন মিয়া বলল, এ সোহেল, তাড়াতাড়ি চা খাইয়া কাজ ধর, আমার আবার কাজ আছে। সোহেল বলল, আপনি যান, আমি কাজ শেষ করিয়া তারপর না হয় যাব। মমিন মিয়া বলল, না না, আমি বইসা আছি, তুমি তাড়াতাড়ি কাজ শেষ করো। সোহেল মিয়া দেখল মমিন মিয়া নাছর বান্দা যাবে না। উনাদেরকে চা দিয়ে চম্পা বেডরুমে গিয়ে নিলয়কে ফোন দিল। ফোনটা রিসিভ করতেই চম্পা বলল, কারেন্টের মিস্ত্রি এসছে, ওনাকে কত টাকা দিব? ওপাশ থেকে নিলয় বলল, মমিন চাচা যা বলে তাই দিও। সোহেল ফ্যানের কাজ করতে গিয়ে মনে মনে ভাবল, এই বুড়োর জন্য কোনো রিস্ক নিতে পারবো না, তার চাইতে বরং আমি যন্ত্রপাতি ভুলে ফেলে এসেছি বলে আজকে ফাঁকি দিয়ে চলে যাই, কালকে না হয় সুযোগ বুঝে বুড়োটাকে ফাঁকি দিয়ে আবার আসবো। মমিন মিয়া বলল, কি রে আনমনে ফ্যানের দিকে সাইয়া সাইয়া কি কাজ করস? সোহেল বলল, চাচা একটা তো ভুল হয়ে গেছে, আমি তো প্রয়োজনীয় যন্ত্রপাতি আনতে ভুলে গেছি। মমিন মিয়া বলল, তাহলে কাজ করবি কিভাবে? সোহেল বলল, চাচা কালকে যে কোনো এক সময় আইসা আমি কাজটা কইরা দিয়া যাম। মমিন মিয়া বলল, ঠিক আছে, কাল আসার সময় আমাকে ফোন দিয়ে আসবি। সোহেল বলল, জি চাচা। মমিন মিয়া চম্পাকে ডেকে বলল, বোমা ও তো প্রয়োজনীয় যন্ত্রপাতি আনেনি, কালকে যে কোনো সময় আইসা ফ্যানটা ঠিক কইরা দিয়া যাইব। চম্পা বলল, আচ্ছা ঠিক আছে আঙ্কেল। সোহেল মিয়া ও মমিন মিয়া চলে গেল। আজ চম্পা বেডরুমে খাটের উপর শুয়ে আছে। হঠাৎ কলিং বেল বাজতেই দরজা খুলে দেখল গতকালকের কারেন্টের মিস্ত্রিটা। চম্পা বলল, কি ব্যাপার আপনি আজ একা? সোহেল বলল, আপনাদের কেয়ারটেকার চাচাকে ফোন করেছিলাম, উনি বলল উনি আজকে কাজে ব্যস্ত আছে, তাই আমাকে লাইনটা ঠিক কইরা দিতে কইল। চম্পা বলল, ও আচ্ছা, আসেন, ভেতরে আসেন। ডাইনিং টেবিলের কাছে আসতে আসতে চম্পা জিজ্ঞেস করলো, আজ যন্ত্রপাতি সব এনেছেন তো? সোহেল বলল, জি সব এনেছি, একেবারে রেডি হইয়া এসছি। চম্পা বলল, ঠিক আছে আপনি কাজ শুরু করুন, আমি আপনার জন্য একটু চায়ের ব্যবস্থা করি। সোহেল বলল, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞামু? চম্পা বলল, করুন। সোহেল বলল, আপনাগো এত বড় বাসা কেউ থাকে না। চম্পা বলল, আমাদের বিয়ে হয়েছে মাত্র 2 বছর, আমার শ্বশুর শাশুড়ি থাকে গ্রামে, আমি আপনার ভাইয়ের সাথে উনি যেখানে চাকরিতে ট্রান্সফার হয় আমি ওখানে চলে যাই। সোহেল বলল, তার মানে সারাদিন আপনি একাই থাকেন? চম্পা বলল, জি। সোহেল বলল, ঠিক আছে যান, আপনি চা রেডি করুন আর আমি এদিকে কাজ শুরু করি। চম্পা যথারীতি গতকালকের মতো চা রেডি করছে, আর এদিকে সোহেল পেছন থেকে দেখে দেখে মজা নিচ্ছে। সোহেল ভাবল, কপালে যা আছে তাই, আজকে একটা রিস্ক নিয়ে ফেলবো। তাই সে আস্তে আস্তে চম্পার পেছনে গেল। সোহেল লালসা ভরে চম্পার পেছন থেকে দেখছে চম্পা গুনগুন করে গান করছে আর চা রেডি করছে। পেছন থেকে সোহেল চম্পাকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় চম্পা পেছন ফিরতে আঁতকে উঠল। চম্পা বলল, কি ব্যাপার আপনি এখানে কেন? সোহেল বলল, না আমি একটু টয়লেটে যাব। চম্পা বলল, যান টয়লেট ওদিকে। সোহেল টয়লেটের দিকে পা বাড়িয়ে পেছন ফিরে চম্পাকে জড়িয়ে ধরল। চম্পা ছেড়ে দে ছেড়ে দে বলে চিৎকার দিতে লাগলো। কেয়ারটেকার মোমিন মিয়া সিঁড়ি দিয়ে নামছিল। হঠাৎ চম্পার রুম থেকে চিৎকার শুনে দরজা ঠেলে রুমে ঢুকলো। মোমিন মিয়াকে দেখে সোহেল দৌড়ে পালিয়ে গেল। মাথায় হাত দিয়ে বসে আছে নিলয়, পাশে বসে আছে মমিন মিয়া ও চম্পা। একটু পর নিলয় বলল, আজ যদি আমার বাবা মা সাথে থাকতো তাহলে এরকম দুর্ঘটনা ঘটতো না। চম্পা বলল, আমাকে আর লজ্জা দিও না, তুমি আজই ওনাদেরকে নিয়ে এসো। আমি বুঝে গেছি একা থাকলে অনেক ধরনের বিপদ হতে পারে, তাই পরিবারের সবাইকে নিয়ে থাকলে অন্তত বিপদের হাত থেকে বাঁচা যায়। বন্ধুরা, আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রচনা ও পরিচালনায় উত্তম কুমার।